সেকেন্ড এক্সামের দিন রীতিমতো হালাত খারাপ হয়ে গেছিল। সকাল থেকেই শুধুমাত্র মেডিসিনের উপরেই বেঁচে আছি আমি।
এ কি শালা রামদেব বাবার মুদ খেয়ে জন্মেছে? মানে লাইফে এতটা চিল থাকে কিভাবে? আর কিছুক্ষণ পর পরীক্ষা, কই বইগুলোকে রিভিশন করবে তা না, উদ্গান্ডর মতো ভিডিও বানাচ্ছে, আবার বলছে নাকি শরীর খারাপ।
That's why বসে পড়লাম রেডি হতে। By the way guys, first exam ভ্লগে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
না, এই দিদিকে কিন্তু উচ্ছনে পাঠানোর পেছনে আমাদেরই হাত আছে, কারণ কারোর যদি প্রথম ভিডিওতে ভালো রেসপন্স দাও তাহলে সে সেম কন্টেন্ট তো দ্বিতীয়বার ইউজ করবেই। যেমন এই দিদিকে আমি বারবার রোস্ট করে যাচ্ছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
গাইস, একটু প্রবলেম হচ্ছিল আমার, কিন্তু যাই হোক কিউট লাগছিল।
কি কিউট লাগছে! আরে তোমাকে আর একে সেম টু সেম লাগছে।
এটা ভেবেই আমার ভাল লাগে যে কত লোক আমার গেট রেডির জন্য ওয়েট করে থাকে, সেটা তোমরা আমার
ওয়েট করবো না তো আর কি, তুমি কত সুন্দর গেট রেডি উইথ মির ভিডিও বানাও।
কমেন্ট বক্স খুললেই বুঝে যাবে। বলো তো আজ কোথায় গেছিলাম?
আমি বলছি, নিশ্চয়ই এর বাড়ির পাশে কেউ মারা গেছে, তার নিশ্চয়ই শ্রাদ্ধ ব্লগ বানাতে যাচ্ছে। ঠিক বলেছি না?
আরে ধ্যাত, তোমরা ভুল ভাবছো। আজকে আমি যাচ্ছি আমার একটা বোনের জন্মদিনে। আচ্ছা, তোমরা কোথায় ভেবেছিলে একটু কমেন্ট করে জানিয়ে দাও তো।
আমি তো ভাবলাম যে তোমার বাড়ির পাশে কেউ মারা গেছে, তার শ্রাদ্ধ ব্লগ বানাতে যাচ্ছ। সেন্ট। এদের কথা বাদ দাও, এরা তো শুধরাবে না। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরো এমন ভিডিও দেখার জন্য। 1K কিন্তু খুব কাছাকাছি আমরা, তাই সাবস্ক্রাইব করে নাও।